আমরা অফার ছাড়া কোনো ভিডিও করি না, যে আমরা ভিডিও করি কম, অফার দিই বেশি।
বেশি কাজ করা।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। অরিজিনাল ইন্ডিয়ান মাল যেটা গ্যালাক্সি, গর্জিয়াস কাজ করা ইন্ডিয়ান সুনপরি গুলো থাকবে ভরপুর অফার। গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি করা, আরি কাজ করা, সব কাজের কমিউনিকেশন হলো এই মালের মধ্যে। আড়াই গজ সালোয়ার থাকবে পাক্কা কোয়ালিটি সম্পূর্ণ, একদম সেটিং কালার গ্যারান্টি সব মাল।
150। জি
বাংলাতে অবস্থা জমজম লেখা থাকবে, জমজম সুস কটন লেখা থাকবে, একদম 100% ঈদ কালেকশন, নতুন মাল কালকে মাত্র স্টক করা হয়েছে।
জি জি। আসসালামু আলাইকুম তৌকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি বিদায় চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে। আর এই মার্কেটে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো আপু দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মার্কেট বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় তারা থ্রি পিস সেন্টার, 11 নম্বর এবং 15 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
আমি দোকানের মালিক তৌকির আহমেদ রায়হান।
আপনাদের কি দুইটা শপ?
হ্যাঁ জি, আমাদের দুইটা শপ, একই মার্কেটে দুইটা শপ। তো আপু আপনি জানেন যে আমাদের ভিডিও করা মানেই অফার নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা,
আমরা অফার ছাড়া কোনো ভিডিও করি না, যে আমরা ভিডিও করি কম, অফার দিই বেশি।
বেশি।
তো গত সপ্তাহ অফার দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ফুল ফিল প্রচুর আলহামদুলিল্লাহ মাল সেল হয়েছে।
হ্যাঁ,
এগের বারও কাস্টমার আবার পুনরায় রিকোয়েস্ট, আমরা নতুন একটা অফার নিয়ে এসেছি, পুরাই ঈদ কালেকশনের উপরে অফার থাকবে।
হুম,
তো যারা আজকে ভিডিও দেখবে ইনশাল্লাহ অনেক কমে কাপড় কিনতে পারবে, একদম কম দামে ইনশাল্লাহ কিনতে পারবে।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন। আচ্ছা,
তো কাস্টমারদের কাছে বা ভিউয়ার্সদের কাছে অনুরোধ রইল ধৈর্য সহকারে ফার্স্ট ক্লাস ভিডিও দেখতে হইবে ইনশাল্লাহ।
একদম না টেনে।
তো কথা না বাড়াই আপু প্রথমে কাপড় দেখাই। কাপড় দেখাম প্রথম কি কাপড় দিয়ে, ঈদ কালেকশন।
জি, ওয়াও, ঈদ কালেকশন দিয়ে শুরু করব।
ঈদ কালেকশনের জিমিচু দিয়ে দেখা শুরু করছি, যেটা আমরা কাটওয়ার্ক আছে, কাটওয়ার্ক ছাড়া আছে, হাতায় কাজ আছে, সব এভরিথিং কাজ করার মধ্যে, যেটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
জি, একদম অল বডিতে কাজ করা। আচ্ছা,
সালোয়ারের মধ্যে কাজ থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি,
ওনাটাও থাকবে কাটওয়ার্কের মধ্যে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর একটা কাপড়, বর্তমান সময় অনেক ডিমান্ডেবল একটা কাপড়।
ওয়াও, একদম সুন্দর করে কিন্তু গর্জিয়াস কাজ করা। জি,
এটা বেশ কিছু ডিজাইন আছে আমাদের কাছে, আমরা জাস্ট দুই একটা ডিজাইন দেখাই দেবো।
ওয়াও,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ জামা, সব জায়গায় কাটওয়ার্ক করা থাকবে, সালোয়ারটা সব কাটওয়ার্ক করা থাকে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওনাটা কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা এবং গর্জিয়াস কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
গর্জিয়াস কাজ করা।
এই কাপড়টা সব জায়গায় সেল হতেছে আপনার 900, 850, 860।
হুম,
বাট আমরা যেহেতু বলছি প্রথমে অফারে ভিডিও সবকিছু বাদ দিয়ে আপনার ভিউজের জন্য, আমার কাস্টমারের জন্য এই জিমিচুর রেট দিব মাত্র 770 টাকায়।
কি বলেন?
অনলি 770 টাকায়। এমন হাই কোয়ালিটি ডিজাইন গুলো দিয়ে দিব মাত্র 770 টাকায়।
জি,
প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে, আর ডিজাইন তো আলহামদুলিল্লাহ অনেক আছে, তারপর আরেকটা দেখা দিচ্ছি আপনার জিমিচুর মানে যেটা নিচে কোয়ালিটি, যেটা আমরা বিপুল জর্জেট বলি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সেম টু সেম জিমিচুর মধ্যে কাজ থাকবে এবং সালোয়ারের মধ্যে কাজ থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে।
অ্যাভেলেবেল আছে। জি, হুম, জি, ওয়াও, খুব সুন্দর করে কিন্তু কাজ করা।
ওনাটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন।
জি
এইটা থাকবে ওইটা থেকে অনেক কম, মানে অনেক কম দামে, মাত্র 680 টাকায়।
ভাই, এই থ্রি পিস
এই থ্রি পিস মাত্র 680 টাকা, একদম 100% ঈদ কালেকশন, নতুন মাল কালকে মাত্র স্টক করা হয়েছে।
ভাই ঈদ কালেকশন। জি জি,
এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আর প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার, 6টা করে কালার থাকবে।
ওয়াও, অসাম একটা কালার।
এবং এটা হাতার মধ্যে সব কাজ করা থাকবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, হাতায়ও কিন্তু কাজ করা আছে।
অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাপড়গুলো কিন্তু সুতির থেকে বেশি আরামদায়ক হবে। সালোয়ার প্লাস ওনার সব জায়গায় কাজ থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দাম একদম পানির দাম মাত্র 680 টাকায়, মাত্র 680 টাকা।
ওয়াও, আসলে কিন্তু দুই পাশে মাত্র 680 টাকায়, দুই পাশেই কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
দোনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে আপু, দোনো পাশে কাটওয়ার্ক করা, জমিনে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
জি
এইসব কাপড় নিতে হলে খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে। বাংলাদেশের 64 জেলা আমরা মাত্র 510 টাকা অ্যাডভান্সে মাল পাঠাই দিই ইনশাল্লাহ। হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস, যে যত পিস চায়, সর্বনিম্ন মাল 10 পিস নিতে হইব, সর্বোচ্চ যত পিস মাল নিতে পারে মাত্র 510 টাকায়
জি, সর্বনিম্ন 10 পিস। আচ্ছা, মাত্র 510 টাকা হলে এত এত কালেকশন নিতে পারবেন ভিউয়ার্স।
নিতে পারবেন।
দারুণ।
তারপর দেখা যাচ্ছে Indian Galaxy.
Galaxy,
Indian Galaxy অনেকজন বলে যে ইন্ডিয়া তো এখন মাল আমদানি বন্ধ, তাহলে কিভাবে ইন্ডিয়ান মালগুলো আসতেছে?
জি,
আপু আসে, কোনো না কোনো ভাবে আসে, আমদানি বন্ধ নয় আমাদের বাবুরহাটে।
এটা তো অবশ্যই টপ সিক্রেট কিছু থাকেই,
খুব সব টপ থাকে। অরিজিনাল ইন্ডিয়ান মাল যেটা গ্যালাক্সি, পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, একবারে স্টোন করা থাকবে, গর্জিয়াস কাটওয়ার্ক করা থাকবে, সালোয়ারটা থাকবে সেম কালার, ওড়নাটা থাকবে রাজকীয় গর্জিয়াস কাজ করা এবং পুরো 6 হাতের একটা ওড়না গর্জিয়াস কাটওয়ার্ক করা থাকবে।
একদম পিটানো। রাজ।
আপু এটা বিশেষত্ব কি ইন্ডিয়ান কাপড়গুলোর জর্জেট কিন্তু 6 হাতের ওড়না হয়, এগুলো কিন্তু বাংলাদেশের মতো 5 হাতের ওড়না হয় না, এগুলো 6 হাতের ওড়না, 2.5 বহরের হয়, বিশাল বড় ওড়না, বিশাল এবং যেমন গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় একটা ওড়না।
এগুলো সব জায়গায় 1000, 1200, 900 টাকা বিক্রি করতেছে, বাট সবকিছু বাদ দিয়ে এমন গর্জিয়াস কাজ করা কাপড়গুলো মাত্র আমরা দিতেছি 770 টাকায়, অনলি 770 টাকায় দিব, অনলি 770 টাকায়।
770 টাকায় দিয়ে দিচ্ছে
তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন, সোনপুরি প্রিন্ট যেটা আমরা বলি, গর্জিয়াস কাজ করা ইন্ডিয়ান সোনপুরি গুলো থাকবে ভরপুর অফার।
সোনপুরি।
এই 1000, 1200, 1500 টাকার কাপড়ে থাকবে ভরপুর অফার।
আচ্ছা,
সেমিস প্লাস সালোয়ার কাপড় থাকবে টপেটরের মধ্যে, খুব কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান টপেটর, এবং ওনারা থাকবে গর্জিয়াস কাজ করা প্লাস প্রিন্ট করা, পুরোটা ইন্ডিয়ান, কোনো বাংলাদেশের হাতের ছোঁয়া নাই।
ওয়াও, দারুণ। জি,
অফার প্রাইসে মাত্র 770 টাকায়, মাত্র 770 টাকা।
মাত্র 770 টাকায়।
প্রত্যেকটা আমাদের 700 টাকার মধ্যে প্রায় 500 থেকে 600 টাকা ডিসকাউন্ট আছে, মানে ভরপুর অফার।
তানহা থ্রি পিস মানেই কিন্তু ডিসকাউন্ট, একদম ভরপুর অফার।
এই যে আরেকটা দেখেন আপু, এই যে সোনপরি, এটা দিব আরো কমাইয়া।
ওয়াও, একদম লাইট কালার।
এই লোকাল মাধ্যমে আমরা এইসব কাপড় সোনপরি গুলো যেটা মানে সালোয়ার এই ওনাটা প্রিন্টে থাকবে না, এক কালার থাকবে।
আচ্ছা,
এটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি থাকবে এবং সালোয়ার থাকবে সেম কালারের মধ্যে, ওড়নাগুলো কিন্তু 6 হাতের মধ্যেই প্রায় মানে কাটক বাদ দিলে আমরা 3 হাত বড় ধরি।
ওয়াও, দারুণ। জি,
এমন গর্জিয়াস কাজ করা সোনপরি গুলো মাত্র দিব 700 টাকা করে, মাত্র 700 টাকা করে, একবার পানির দামে, পানির দামে নিলেই জিতবে, নিলেই জিতবে, মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে নিলেই জিতবে এখন, মাত্র 700 টাকা করে।
700 টাকা করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে যা দেখাচ্ছি এগুলো কিন্তু ঈদ কালেকশন। জি,
দেখেন কত গর্জিয়াস।
হুম হুম,
এটার দাম আমার বেশি পড়বে, কারণ এটা আমার কাস্টমার ভুলবশত এই প্রিন্ট করে ফেলাইছে।
জি,
এটা পড়বে 770 টাকা, যেটা প্রিন্ট করা থাকবে।
770 টাকা। জি,
ওনার পিন শার্ট থাকবে মাত্র 700 টাকা করে,
আচ্ছা, প্রিন্ট করা গুলো থাকবে 770 টাকা করে।
70 টাকা করে।
ওয়াও, একদম গর্জিয়াস।
তারপরে এই দেখেন অরিজিনাল রাজবাড়ি জর্জেট, রাজবাড়ি ওয়ার জর্জেট, যেটা জামাই ওড়না গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন কাটওয়ার্ক করা থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, সেলার কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে গর্জিয়াস কাজ করা আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দামও থাকবে একদম গর্জিয়াস অফার মূল্য মাত্র 650।
এটা কি ফুল ওড়নাতেই কাজ করা?
হ্যাঁ, পুরোটা ওড়নাতে কাজ করা, পুরো 5 হাত ওড়নাতে কাজ করা, মাত্র 650 টাকায়।
ওয়াও, ভরপুর।
হ্যাঁ, ইন্ডিয়ান জর্জেট আপু, পুরোটাই ইন্ডিয়ান জর্জেট।
650 টাকায়। হোয়াইট গোল্ড।
ঈদের কালেকশন আমরা জর্জেটে আগে দেখাবো।
জি,
অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট, হাতায় কাজ, গর্জিয়াস কাজ, সালোয়ারের কাজ, সব জায়গায় কাজ, মাত্র 600 টাকা করে। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, খুবই গর্জিয়াস।
600 টাকা করে।
আর ওড়নাটা থাকবে 3 হাত বহরের, 5 হাতে একটি ওড়না, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
ওয়াও, দারুন।
যা যত ইচ্ছা যত ইচ্ছা দেওয়া যাবো। ইন্ডিয়ান কাস্তুরি খুবই সুন্দর একটা মাল, গর্জিয়াস একটা কাজ করা।
জি,
কেউ লাইট কালার নিতে পারবো, ডিপ কালার নিতে পারবো, কালারের শেষ নেই এগুলোর মধ্যে, অনেক কালার আছে।
এটাই তো সুন্দর লাগছে। আচ্ছা
এই দেখেন সামনে কাজ আছে, পিছনে কাজ আছে, সব জায়গায় এভরিথিং কাজ করা।
আচ্ছা,
কাজটা বুঝবেন কিভাবে, পিছন দিয়ে দেখেন পুরোটা এভরিথিং গর্জিয়াস কাজ করা থাকবে, ফ্রন্ট প্লাস সালোয়ারের কাজ থাকবে এবং ওড়নাটাও থাকবে গর্জিয়াস কাজ করা।
ওয়াও, একদম গর্জিয়াস, অল ওভার কাজ করা। জি, আচ্ছা,
অফার মূল্যে 750 টাকার কাপড়টা মাত্র 600 টাকায়। এই যে পিছনে কাজগুলো দেখেন, মাত্র 600 টাকায় অফার মূল্যের কাপড়গুলো মাত্র 600 টাকায়, যত ইচ্ছা দেওয়া যাবে ইনশাল্লাহ।
600 টাকায়। জি, দারুন।
তারপর দেখেন এই তুষার বুটিক্স, অরিজিনাল তুষার মাল, ইন্ডিয়ান তুষার মাল মাত্র 550, অফার প্রাইস মাত্র 520, মাত্র 520।
তুষার বুটিক্স, ওয়াও, 550। আর কি বলেন,
এটা বিশ্বতরা দেখেন আপু, গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি করা, আরি কাজ করা, সব কাজের কমিউনিকেশন হলো এই মালের মধ্যে।
এটার মধ্যেই আছে।
খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল এবং সেলোয়ার প্লাস পঞ্চাশ কাপড় দেওয়া থাকবে পাকা 4.5 গজ টপেটর, অরিজিনালটা ওড়নাটাও কিন্তু সেম পজিশনের, সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস আরি সব কাজ এখানে আছে, মাত্র সব আছে, এই কাজের সব আছে এখানে, মাত্র আপনার 520 টাকায়, 20 টাকায় মার্শাল।
জি জি, ওয়াও ভাই, কি নেই থ্রি পিস, এটার মধ্যেই তো সব। আচ্ছা আচ্ছা, 520 টাকায় মার্শাল থ্রি পিস।
এখন সিজন কালার হইতেছে অরিজিনাল মার্শালে, মাত্র 720 টাকায়, অরিজিনাল 720 টাকায় মার্শাল গুলো দেখেন, পরপর বুড়ি করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, জমিনের সহ কাজ করা থাকবে, অরিজিনাল জমিনের সহ কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ব্যান্ডের ব্যাগ।
জি, একদম গর্জিয়াস, 720 টাকায়। ভাই একদম পিটানো কাজ করা, পিটানো। জি, আচ্ছা আচ্ছা, ভিআইপি।
সালোয়ার গুলো থাকবে আপনার আড়াই পাক্কা 2.5 গজের প্রবলেম এবং ওড়নাটা থাকবে, জি জি, ওড়নাটা কিন্তু 5 হাতের উপরে হইবে আপু, প্লাস দুটো সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্স করা থাকবে, মাত্র 720।
ভাই এটা কি ওড়না? ওয়াও, কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, অনেক ডিজাইন আছে, সময় স্বল্পতা দেখাইতে পারি না, হ্যাঁ কেউ চাইলে আমাদের দেখে নিতে পারবো।
720। জি, আচ্ছা,
মার্শালের 4টা কোয়ালিটি আছে আমাদের কাছে, সালোয়ারের কাজ সহ, সালোয়ারের কাজ ছাড়া, এবং হাতে কাজ সহ, হাতে কাজ সহ, বড় বডি ছোট বডি সব বডি আছে।
জি, সবকিছুই আছে, যার যেটা দরকার।
আবার লোকাল বডি আছে, এই যেমন লোকাল বডি, এটা মার্শালের আমাদের এই লোকাল বডিটা মাত্র 600 টাকা করে, কেউ বাইরে নিলে 580 টাকা করে ধরবো, যেটা গর্জিয়াস সারা বডিতে কাজ করা থাকবে প্লাস পাইপিং কাজ করা থাকবে, সারা বডিতে কিন্তু কাজ করা থাকবে ডিজিটাল মাল।
আচ্ছা, মাত্র 600 টাকা করে। আচ্ছা, জি,
সালোয়ার গুলো প্রবলেমের পাক্কা 2.5 গজ থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে।
ওয়াও, ক্যাটালগ করা থাকবে।
আর এই যে ওড়নাটা দেখেন, গর্জিয়াস কাটক করা, মাত্র 580 টাকা রাখবো, মাত্র 580 টাকা।
ওনার দুই পাশে কাট ওয়ার্ডের কাজ করা থাকবে। 580 টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। তারপরে আপনি ঈদ কালেকশনের কাজ করা আইটেম মাত্র 520 টাকা, মাত্র 520, 620 টাকার কাপড় মাত্র 520।
ওয়াও, একদম ভরপুর কাজ করে। কি বলে এত গর্জিয়াস কাজের থ্রি পিসটা।
গর্জিয়াস থেকে আরো গর্জিয়াস হবে, মাত্র 520। সুতির সালোয়ার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, ওড়না থাকবে শাল, থাকবে শাল, অরিজিনাল শাল, মাত্র 520 আপু, মাত্র 520।
ওড়নাটা তো ভাই শালের কাজ দিবে, শীতের আরাম, শালের কাজ দিবে। 520,
520, 550 সিকোয়েন্স বারিশ, একবারে পানির রেটে, মানে পানির রেটে দিতেছি শরবত।
550, 550। জি,
পুরাটা গর্জিয়াস কাজ করা কাপড় মাত্র 550, সুতি কাপড়, সুতি সালোয়ার, সুতি ওড়না এবং গর্জিয়াস কাজ করা মাত্র 550।
550। ওয়াও, দারুন। 550,
এই যে পানির দামে শরবত, পানির দামে শরবত মাত্র 350, মাত্র 350।
পানির দামে শরবত, দারুন। জি,
অরিজিনাল সুতি কাপড়, গর্জিয়াস কাজ করা মাত্র 300।
350, জরি সুতা দিয়ে কাজ করা।
এখানে শেষ না, হাতায় কিন্তু সহ কাজ আছে আপু, হাতার মধ্যে কাজ করা।
ওয়াও, ভরপুর কাজ।
সালোয়ার থাকবে সুতি, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে এবং ওড়না কিন্তু থাকবে 3 হাত বহরের গর্জিয়াস কাজ করা, মাত্র 350 টাকা দেন।
জি
গর্জিয়াস এই কাজ করা কাপড় নিয়ে একটা 1000 টাকা সেল করেন।
জি, দারুণ কথা।
তারপরে দেখেন আপু প্যাটেলস, প্যাটেলস বলি না আমরা, এটা ডিজিটাল প্যাটেল বলি আমরা, অরিজিনাল ডিজিটাল প্যাটেল।
ডিজিটাল। জি, দারুণ ভাই, একদম ফ্রি সাইজ।
এটা কিন্তু গর্জিয়াস কালার আছে, কিং সাইজ আপু, অরিজিনাল কিং সাইজ।
জি,
এটা সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, হ্যাঁ, এই যে প্রিন্ট করা সালোয়ারটা থাকবে এমন অরিজিনাল প্রিন্টের সালোয়ার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ডিজিটাল প্যাটেলস থাকবে, গর্জিয়াস ব্যাক করা।
এক রুলের মধ্যে।
এটা ইন্ডিয়ান মাল, অরিজিনাল টেটমার্ক করা, হ্যাঁ, মান্নাত কটনের অরিজিনাল টেটমার্ক করা।
আচ্ছা আচ্ছা,
এই কাপড় সব জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে আপনার 720, 750, 700।
হ্যাঁ,
বাট আমরা সবকিছু বাদ দিয়ে অফার মূল্যে সালোয়ার প্রিন্টের এই অরিজিনাল ডিজিটাল প্যাটেলস মাত্র 600 টাকায়, আরো কমায় 580 টাকায়, আরো কমায় 570 টাকায়, অনলি 570 টাকায়।
মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছেন। কি বলেন, 570 টাকায় দিয়ে দিবেন? দারুণ দারুণ কালেকশন।
এই যে এমন ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন টেটমার্ক করা, সালোয়ার প্রিন্ট করা থাকবে। এই কালেকশন মাল মাত্র 570 টাকায়।
আচ্ছা আচ্ছা, 570 টাকায়,
কত নিবে, মাল অভাব নাই, অরিজিনাল শাপলা ব্র্যান্ডের মাল।
দারুণ অফার। আসলে কিন্তু অফারের বন্যা বয়ে যাচ্ছে, একদম আরি কাজ করা।
নবাবী আরি, অরিজিনাল নবাবী আরি। একটা নবাবী প্রিন্টের কাপড়ের দামই আপনার 700 টাকা করে, আর আমরা প্রিন্টের মধ্যে আরি করে দিতেছি মাত্র 580 টাকায়।
জি জি, 580 টাকায়।
অরিজিনাল 580 টাকায় নবাবী আরি। কেমন অরিজিনাল করলাম? অরিজিনাল না দেখে নেবেন না, অরিজিনাল লেখা লেখা নবাবী আরি ইন্ডিয়ানটা।
আচ্ছা
ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, অরিজিনাল শাপলার মাল, শাপলা ছাড়া কিন্তু কেউ নবাবী করে না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা কিন্তু 2.5 বরের 2.5 গজের, পুরাটাই আরি কাজ করা।
ওয়াও ভাই, আমি বলবো ওড়নাটা একটু উল্টে দেখান, আসলে ভরপুর কাজ।
এই যে গর্জিয়াস কাজ করাটা, এটা পিঠে বোঝা যায় না, হ্যাঁ?
জি জি, 580 টাকা আসলে।
মাত্র 580 টাকায়। এই যে সিকোয়েন্স যেটা দিয়ে তামা তামা করে ফেলাইছে আমার, আমি নতুন করে আবার দিকে আনাইছি মাত্র 530 টাকায়।
ওয়াও ওয়াও ওয়াও, 530 টাকা, একদম কিং সাইজ।
আর 10 টাকা কম, 520 টাকা, 520 টাকায়, শুধু 520।
520।
সিকোয়েন্সের কাজ করা কাপড়, মান্নাত সিকোয়েন্স করা, কিন্তু শুধু সিকোয়েন্স নয়, মান্নাত সিকোয়েন্স করা, খুবই কোয়ালিটি নম্বর 100% সুতি মাল, 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওড়না মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু দেখেন মাত্র 520, মাত্র 520।
জি, ওয়াও, আসলে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। 520।
দেখাই আগুন দেখাবো, এই যে মান্নাত সিকোয়েন্স মাত্র 580, মাত্র 580।
ওয়াও, কালার আর একটা ডিজাইন,
আশি। আরে ভরপুর কাপড়, ভরপুর কালেকশন।
জি জি,
দেখেন এগুলো নিয়ে একটা 1200-1300 টাকা বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
একদম গর্জিয়াস গর্জিয়াস।
আড়াই গজ সালোয়ার থাকবে পাক্কা কোয়ালিটি সম্পূর্ণ, এবং ওনারা থাকবে ভরপুর সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
ভাই ওড়নাটা তো ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর একটা ওড়না, খুব দারুণ।
দেখেন কত সুন্দর একটা ওড়না, 400-500 টাকা বিক্রি করতে পারবে মাত্র 580 টাকায়।
অবশ্যই 580 টাকায়
আরেকটা দেখেন, এটা নবাবী আরি, 580 টাকা অনলি, মাত্র 580 টাকায়।
একদম ফ্রি সাইজ,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আড়াই গজ সালোয়ার থাকবে, ওনারও থাকবে ভরপুর আরি কাজ করা,
একদম ভরপুর কাজ করা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ওড়নাতে কিন্তু আরি কাজ করা, বক্স করা।
কাজ করা। তারপর যদি আপু সেম কাপড়টা আপনি বিবেকের জমজমের মধ্যে নেন, আরি কাজের মধ্যে মাত্র 550।
আচ্ছা, এটাও আরি কাজ ভিউয়ার্স, এটাও কিন্তু আরি কাজ।
এটাও আরি কাজ করা, এটা জমজমের মধ্যে 550। ওইটা ছিল নবমীর মধ্যে, এটা হলো জমজমের মধ্যে মাত্র 550।
550। আচ্ছা,
বেশি নিলে আরো কমাতে হবে ইনশাল্লাহ। আড়াই গজ পাক্কা সালোয়ার আছে সুতির মধ্যে, কমে করবে ইনশাল্লাহ।
দোকানে আসলে একটু কমিয়ে দিন আমার চ্যানেলের নাম বললে।
আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, ভরপুর আরি কাজ করা থাকবে মাত্র মাত্র 550।
ওয়াও, জি 550, 550,
50। রাঙ্গুলি, রাঙ্গুলি ইন্ডিয়ান রাঙ্গুলি আপু মাত্র 580, 570, শুধু 570।
গলা ছাড়া জামা। কি বলেন?
এক গজ কাপড়ের দাম 122 টাকা, আর পুরো 3 পিসের সেট দিব মাত্র 570 টাকায়।
আচ্ছা, 570 টাকায় দিয়ে দিবেন।
অরিজিনাল ইন্ডিয়ান ফ্লেক্সিবল, অরিজিনাল ইন্ডিয়ান flexible, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
আসলেই কিন্তু একদম সফট কাপড়।
কাপড়ের রাজ্য একটা কাপড় 2 বছর পরলে কিছু হইব না।
জি,
সালোয়ার গুলো আড়াই গজ প্লাস থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সেম কাপড় যেটা ওইটাই সালোয়ার থাকবে।
যদি রং কস চলে যায় ভাইয়ের কাছে গ্যারান্টি।
এবং ওড়না রং কস গেলে 1 বছর গ্যারান্টি, লিখিত, মুখের কথা না, মেমোর পিছনে লিখিত থাকবে আপু।
আচ্ছা,
1 বছর চেঞ্জ করে নিতে পারবো, মেমোর পিছনে সিগনেচার দিয়ে লিখে দিব, ফেরত না দিলে আমার মামলা শুদ্ধ করতে পারবো।
দারুণ কথা, আসলে 570 টাকায়।
মাত্র 570 টাকায়। এই যে একের জমজম, যেটার জন্য সবাই অপেক্ষা করে, মাত্র 550।
ওয়াও, এক গ্রেডের জমজম।
এই যে সিল দেখেন আপু, মাত্র 550।
অবশ্যই 550।
আগুন আগুন, ঈদ কালেকশন আগুন, মাত্র 550।
জি,
আড়াই গজ আর 1 ইঞ্চি কম হলে দুইটা ফেরত, দুইটা বাংলা দিব, মাত্র 550 আপু, মাত্র 550।
আচ্ছা, ওয়াও, দারুণ।
আগুন, এগুলো সব আগুন, 550। দেখেন কাপড় কারিগর, কাপড় ধরলে শান্তি লাগে, কাপড় ধরলে শান্তি লাগে আপু।
ভাই কি দেখাচ্ছেন ভাই, অস্থির কালেকশন।
এই যে 550 একের জমজম, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে এমন।
আচ্ছা আচ্ছা,
আড়াই গজ সালাতে 1 ইঞ্চি কম হলে তিনটা ফেরত দিব, সমস্যা নেই কোনো। আড়াই হাত পরে আড়াই গজের ওড়না মাত্র 550।
এরকম ভাই, এরকম চ্যালেঞ্জ কিন্তু কেউ দেয় না।
আগুন, লিখিত চ্যালেঞ্জ দেবো, লিখিত চ্যালেঞ্জ। এই যে আরেকটা আগুন দেখেন, মাত্র 550, মাত্র 550 আপু।
ওরে ভাই, এটা কি দেখাচ্ছেন? ফুলের রাজ্যে, ফুলের রাজ্যে, ওয়াও,
একবারে 100 আড়াই গজ চালার দেখবো পাক্কা সুতি, ওড়না দেখেন মাত্র 550।
দারুণ কালেকশন, দারুণ কালেকশন।
আগুন আগুন, একবার সবই গুলো 100 100 ডিজাইন, মাত্র 550, মাত্র 550।
ওরে ভাই কি দেখাচ্ছেন, আসলেই আগুন।
সব একেবারে জমজম 550। আড়াই গজ সালোয়ার সুতি আড়াই গজ, ওড়না আড়াই গজ আড়াই বরের, মাত্র 550।
550, 550, 550।
শুধু 500, 500, 500, 500 লাগবে জমজম, মাত্র 500, মাত্র 500।
এটা কত? 500।
একই কাপড়, একই কোয়ালিটি, একই সাইজ, আড়াই গজ সালোয়ার থাকবে পাক্কা, এবার ওড়নাটা দেখেন, মাত্র 500।
মাত্র 500।
মাঙ্গাতে হস্তা নিলে জিতবে। এখন কাপড় নিব না নিব কবে? আর এক মাস পরে তো রোজাই, কাপড়ের দাম বেড়ে যাবো তো, কাপড় নিতে হবে এখন, ব্যবসা করলে এখন নিতে হবে।
জি জি, দারুণ কথা, দারুণ।
মাত্র 500। আড়াই গজ সালোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে, মাত্র 500, 500, মাত্র 500।
মাত্র 500। ওয়াও, আসলে একদম লাক্সারি
বাটিক মাঙ্গার উপরে বস্তা মাত্র 290 টাকা, 290 টাকা মাঙ্গার উপরে বস্তা আপু, কিং সাইজ আপু, মাল একটা তো দুইটা বানান যাইবো।
ভাই। বাটিক কি ভাই? ভাই ফ্রি সাইজ। ওয়াও, আচ্ছা আচ্ছা,
দেখেন কত কোয়ালিটি, কত লম্বা সাইজ, মাত্র 290 টাকায়, 100% সুতি।
290,
290। আড়াই গজ সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকবে আলাদা।
4 পিস।
হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর, এক কালারের মধ্যে বক্স সেট করছে, মাত্র 290।
ওয়াও, জি, 290।
কালামকারী মাত্র 390 টাকা। রেকর্ড ভেঙে দিলাম। বাংলাতে অবস্থা জমজম লেখা থাকবে, জমজম সুস কটন লেখা থাকবে, কিন্তু অরিজিনাল কালামকারী মাত্র 390।
জি জি, 390।
একদম রস্তা আপু, আড়াই গজ সালোয়ার থেকে ইঞ্চি কম থাকবে না, মাত্র 390, মাত্র 390 আপু টাকা, মাত্র 390।
আচ্ছা, 390 টাকা। ওয়াও কালেকশন, 390।
এটা আরো ডিজাইন দেখেন, মাত্র 390,
ভাই যা দেখাচ্ছে তাই ভালো লাগছে।
সব 390 আপু, 390। আড়াই গজ সালোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে, মাত্র 390।
390, 390। ওয়াও
এত কম দামে এত কোয়ালিটি সম্পূর্ণ মাল কে তো পাইবে না ইনশাআল্লাহ।
ভাই, কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ দিয়ে দেব, চ্যালেঞ্জ।
জি ভাই, মালহার, পাকিজা মালহার
পাকিজার মালা, পাকিজার মালা সারা বাংলাদেশে 300, 460। আমাদের বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, যেখানে বলেন 460, অফার মূল্যে 420।
420-এ,
অরিজিনাল পাকিজার মালা 420 আপু, এই সিল দেখে নেন গলা থেকে।
420, 420।
অরিজিনাল পাকিজার মালা 2 বছর কালার গ্যারান্টি থাকবে। সালোয়ার থাকবে পাক্কা 84 ইঞ্চি, ওনারা থাকবে আপনার 5 হাতের মধ্যে লং বয়স গ্যারান্টি।
জি,
পাকিজার মাত্র 420।
420।
বারিশ অরিজিনাল বারিশ, সিলটেক দেওয়া থাকবে, তানিয়ার মাল, নতুন মাল, কোম্পানি নতুন কোম্পানি, মাত্র 410, 410।
ওয়াও, একদম গর্জিয়াস পিটানো কাজ করা। আচ্ছা আচ্ছা, দারুন। 410।
520 টাকার কাপড় 410। হাতায় সহ কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, দারুন।
সালোয়ার সুতি, ব্যাক পাস ক্যাটালগ থাকবে, ওড়না থাকবে মাশাআল্লাহ, আর এক দরের গর্জিয়াস কাজ করা, মাত্র 410, মাত্র 410।
410,
5 হাত 1 ইঞ্চি কম থাকবে না সালোয়ার ইনশাআল্লাহ।
410, 410, 350।
350। তিসা বারিশ বা আপেল কটন যেটা বলি আমরা, 350।
ওয়াও, জি, 350।
মাঙ্গাতে অস্তা আপু, এরকম গর্জিয়াস কাজ করা, মাত্র 310।
দারুন দারুন।
ব্যাক পাস ক্যাটালগ থাকবে, সুতি সালোয়ার থাকবে, সুতি ওড়না থাকবে, মাত্র 350।
350,
একবারে বস্তা আপু, মাত্র 350।
350।
ভিডিও বড় হয়ে যায়, সময় কম, সংক্ষিপ্ত সময় যা দেখাতে হবে তা দেখা দেবো ইনশাআল্লাহ।
দারুন কালেকশন, দারুন।
মাত্র 350, একদম সেটিং কালার গ্যারান্টি সব মাল, মাত্র 350।
350। জি,
ব্যাক পাস ক্যাটালগ থাকবে, সুতি সালোয়ার থাকবে, মাত্র 350। সেটিং মাল এত কম দামে কোথায় দিব?
350, 350,
ঈদ কালেকশনের মাল মাত্র 350।
350,
কাস্তুরি জর্জেট মাত্র 350।
350।
অরিজিনাল ইন্ডিয়ান কাস্তুরি জর্জেট, সামনে পিছনে সব জায়গায় কাজ থাকবে আপু, সব জায়গায় কাজ করা, মাত্র 350।
ওয়াও, দারুন দারুন।
কাজগুলো মাথা নষ্ট করে কালেকশনে দেখাবো।
ভাই যা দেখাচ্ছেন মাথা নষ্ট করা থ্রি পিস দেখাচ্ছেন।
আর মাত্র আছে এক মাস আপু, কাপড় ছাড়তে হইব, না হলে আবার এক বছরের জন্য কাপড় আটকে যাইব।
অবশ্যই অবশ্যই।
মা 50 কাপড় সহ কাস্তুরি জর্জেট মাত্র 350।
350।
ওনাটার মধ্যে সহ কাজ করা আপু, ওনার সহ কাজ করা, গর্জিয়াস কাজ করা, মাত্র 350।
ওনাতে কিন্তু আসলেই কিন্তু আরি কাজ করা। 350, 320।
320। তুষার বুটিস গর্জিয়াস সিকোয়েন্স করা 320, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সালোয়ার প্লাস পমসের কাপড় এবং ওনারা বেচতে পারবো 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
320 টাকার কাপড় ওনা বিক্রি করতে পারবো 400 টাকা।
400 টাকা।
কত সুন্দর ওনা, মাত্র 320 ফুল সেট অফার মূল্যে এই সময়ের জন্য।
ওয়াও, দারুণ কালেকশন,
অরিজিনাল মাখন কটন মাত্র 350।
মাখন কটন। ওয়াও, আসলে সুন্দর।
কাপড় ধরলে শান্তি, কত সুন্দর কাপড়।
জি,
2.5 গজ সালোয়ার থাকবে পাক্কা। ওড়নাটা বিক্রি করবে 500 টাকা, ওড়না বিক্রি করবে 500 টাকা।
500 টাকা। ওনা তো ভাই একদম শালের কাজ দিবে, দারুণ কাজ।
পুরো 3 পিসের দাম হলো 350 টাকা। শালের থেকে বেটার হবে আপু, মাত্র 350 টাকা, 50 টাকা।
জি, দারুণ। 350।
এই যে অফার যেটাতে আমার লড়াই লাগছে, অরিজিনাল কোসেক সিকোয়েন্স যেটা বলি আমরা, মাত্র 250।
কোসেক। জি, 250।
250 পাক্কা 47 ইঞ্চি লম্বা থাকবে, সামনে পিছনে হাতায় ওনা এভরিথিং সব জায়গায় কাজ করা, মাত্র 250।
আচ্ছা, 250।
20টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। সালোয়ার থাকবে সেম কালারে, ওনা থাকবে ভরপুর আরি কাজ করা আপু, মাত্র 250।
ভাই ওনাটা তো দারুণ লাগছে। 250।
10 পিস মাল নিব মাত্র 2500 টাকা দিয়ে কাপড় উড়া দুয়া বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
অফার প্রাইসে, অফার প্রাইসে 250। উল সুতা দিয়ে কাজ করা,
ওল সুতা দিয়ে কাজ করা কারচুপি মাত্র 300 টাকায়, অরিজিনাল মাল মাত্র 300 টাকায়।
300 টাকায়, 300 টাকায়, 300 টাকা।
যেহেতু হাতের কাপড় আলাদা থাকবে, সালোয়ার আলাদা থাকবে, ওড়না থাকবে ভরপুর কাট করা, সরি টার্সেল করা, মাত্র 300 টাকা করে।
জি, দুই পাশে টার্সেল করা থাকবে, 300 টাকা করে।
চিকেন সিল্ক বা সিকোয়েন্স সিল্ক মাত্র 280 টাকায়, অনলি 280 টাকায়।
চিকেন সিল্ক, জি, 280 টাকা।
নিয়ে আপনি 600 টাকা।
ওয়াও,
সালোয়ার থাকবে সেম কালারের মধ্যে, আর ওড়না থাকবে ভরপুর প্রিন্টের মধ্যে আপু, মাত্র 280 টাকা করে।
ভরপুর প্রিন্টের মধ্যে। ভাই যা দেখালেন এই সপ্তাহে আমি বলবো দারুণ কালেকশন দেখাচ্ছেন।
এমন দারুন দারুন কালেকশন আপু আমাদের নিত্য নতুন প্রতিদিনই ঢুকতেছে।
আচ্ছা,
যারা আমাদের দোকানে আসতে চায় ইনশাল্লাহ এসে দেখে নিতে পারবো। প্রতিদিন এমন নতুন নতুন কালেকশন আছে, আমাদের সময় স্বল্পতা বা ব্যস্ততা ভিডিও করতে পারি না।
জি,
যারা কাপড় নিতে আমাদের থেকে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে যোগাযোগ করে আমাদের থেকে কাপড় নিতে পারবো। অন্যথায় দোকানে ইচ্ছা আইসা ইচ্ছা মতো কাপড় দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
দারুণ কথা। তো সবাই ভিডিও ভিউয়ার্স দেখতে আসবেন এবং নিতে আসবেন। 10টা থেকে তো 5টা নেবেন, তাতেই হবে, কিন্তু দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটা আর বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।